একদম ফ্রেশ। হ্যাঁ, পিছনের গ্লাসটাও কিন্তু 100% অরিজিনাল, একদম গাড়িটা যা আছে সবই জেনুইন, 100% জেনুইন। এতে ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বাবু ভাই, ভালো আছেন?
রিয়াজ ভাই আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো তেজগাঁও সাতরাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে সাতরাস্তা দুটোর মাঝামাঝি, রিয়াজ কার সেন্টার।
রিয়াজ ভাই, আজকের সেরা কালেকশন কি?
আজকে জনপ্রিয় গাড়ি হলো Nissan Bluebird Sylphy, খুব ফার্স্ট ক্লাস একটা গাড়ি, খুব সুন্দর একটা গাড়ি, আপনার তেলের গাড়ি এবং এলপিজিও করা আছে, সিকুয়েন্সিয়াল এলপিজি করা, সবার পছন্দের গাড়ি।
আচ্ছা, সবার পছন্দের গাড়ি,
এটা হলো 6-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, Papers upload full.
পেপারসটা up to date.
আমরা দেখাবো হেডলাইটগুলোই কিন্তু 100% জেনুইন এবং কি ফকলাইটও আছে সাথে।
জি,
আর সবচেয়ে বড় কথা নিকিল বিটগুলো এটা কিন্তু অসাধারণ, নিচে আবার কালো বিট দেওয়া আছে, গ্রিলটাও কিন্তু 100% অরিজিনাল। এই সাইডে ফকলাইটটাও কিন্তু অসাধারণ, দেখেন হেডলাইটগুলো এখন পর্যন্ত জেনুইন আছে। তারপর আপনি দেখেন টায়ারের সাপোর্টটাও কিন্তু চারটা টায়ারে কিন্তু একই রকম।
টায়ারের সাপোর্টটা ভালো দিবে।
হ্যাঁ, আপনার দেখেন সাইড লাইটগুলো দেখেন, ইন্ডিকেটর লাইটগুলো দেখেন কতটা সুন্দর দেখতে, কত সুন্দর।
ওকে, সামনে গ্লাস,
সামনের গ্লাস 100% অরিজিনাল এবং কি হিট সেন্সার দেওয়া আছে, সামনে হিট সেন্সার দেওয়া আছে। আর এই গাড়িগুলোর অরিজিনাল গ্লাস পাওয়াটা কিন্তু খুব টাফ। আর একটা কথা বলি, কালারটা দেখেন, কালারটা কিন্তু অসাধারণ, এখন পর্যন্ত অরিজিনাল কালার আছে। মিররটাও কিন্তু অসাধারণ লুক মিররটার, আপনি দেখেন নিকিল বিট দেওয়া আছে বা কালো বিট ইয়াগুলো কালো আছে, নিকিল হ্যান্ডেল। আপনি ভিতরটা দেখাবো, দেখেন আপনি গ্লাসগুলো অরিজিনাল, অরিজিনাল গাড়ির সাথে রেন শেডটা, গাড়ির সাথে 100% অরিজিনাল রেন শেডটা। আপনার ভিতরটা দেখেন কতটা সুন্দর, কতটা ফ্রেশ। দেখেন ভিতরটা বিস্কিট কালার, অসাধারণ লুক ভিতরের, বুঝছেন, এতটা ফ্রেশ পাওয়া যায় না, খুবই অসাধারণ।
Beige interior,
beige interior খুবই অসাধারণ।
এ হচ্ছে বাম পাশের ডোর,
বাম পাশের ডোর দেখেন এতটা ফ্রেশ কন্ডিশন, হিউজ, আপনি এতটা ফ্রেশ পাওয়া যায় না, এই ব্লুবার্ডগুলো এত ফ্রেশ পাওয়া যায় না।
ভিতরে কিন্তু হিউজ স্পেস,
দেখছি এক দেখাতে গাড়িটা নিয়ে আসছি। ব্যাকলাইটটা দেখেন, ব্যাকলাইটে কোনো ফাটা ফুটা নাই, কোনো চিরা ফাটা নাই, একদম ফ্রেশ। হ্যাঁ, পিছনের গ্লাসটাও কিন্তু 100% অরিজিনাল, একদম গাড়িটা যা আছে সবই জেনুইন, 100% জেনুইন, এতে কোনো ভুল নাই। এবং কি আপনি দেখেন পিছনের যে ফক লাইটের যে পিছনের যে ইন্ডিকেটর লাইটের ইন্ডিকেটর কিন্তু কতটা সুন্দর, এগুলো কিন্তু ব্লুবার্ডের ভিতরে, প্রায় ব্লুবার্ডের ভিতরে কিন্তু পাওয়া যায় না, বুঝছেন। আপনার 12-13 মডেলের ব্লুবার্ড হইতে পারে, কিন্তু জেনুইন জিনিস পাওয়া যাবে না, কিন্তু এটার মধ্যে 100% জেনুইন আছে। দেখেন অসাধারণ, ডিজিটাল নাম্বার প্লেটের রিসেপ্টর পর্যন্ত এখন পর্যন্ত অরিজিনাল আছে। দেখেন নাম্বারটাই কিন্তু অসাধারণ নাম্বার, সব কিছুই অরিজিনাল আছে।
পিছনে গ্লাসটা অরিজিনাল ভাই,
হ্যাঁ, পিছনে গ্লাসটা কিন্তু 100% অরিজিনাল, এতে কোনো ভুল নাই। আপনারা দেখেন টায়ারটা দেখেন, রিংগুলো দেখেন একদম নতুনের মতন এখন পর্যন্ত।
ডোর প্যাড
ডোর প্যাডটা কিন্তু অসাধারণ, দেখেন একদম ফ্রেশ, কাপড়টাও কিন্তু অসাধারণ, ভিতরে বিস্কিট কালার। এগুলো বেশিরভাগ হয় হলো গিয়ে অ্যাশ কালার, কিন্তু এগুলো খুব কম হয়, রেয়ার যে বিস্কিট কালার।
প্রতিটা মাস্টার সুইচ অ্যাক্টিভ।
দেখেন কতটা ফ্রেশ, প্রতিটা মাস্টার সুইচ অ্যাক্টিভ এবং কি সিটগুলো কিন্তু অসাধারণ, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। আমরা সামনের ইঞ্জিনটা একটু দেখাবো।
জি, all option auto.
All option auto,
ব্লুবার্ডের সিটগুলো খুব সুন্দর,
সিটগুলো একদম সুন্দর। দেখেন ভাই, গাড়ি কিন্তু স্টার্টে, গাড়ি কিন্তু স্টার্টে, গাড়ি কিন্তু বোঝা যাচ্ছে না গাড়ি স্টার্টে।
বোঝা যাচ্ছে না,
দেখেন কতটা সুন্দর, আপনি গ্লাস রাখবেন পানি পড়বে না, পানি লড়বে না, এতটা স্মুথ, একদম স্মুথ।
একদম স্মুথ, কোনো হিটিং ইস্যু নাই ভাই।
দেখেন কোনো হিটিং ইস্যু নাই, একদম সুন্দর একটা কোয়ালিফিকেশন, এতটা সুন্দর যেটা বলার বাহিরে।
আচ্ছা, সিসি হচ্ছে 1500
সিসি হচ্ছে 1500। গাড়িটা কিন্তু অসাধারণ লুক গাড়িটা, টিন বডি গাড়ি, 100% টিন বডি গাড়ি।
ভাই, একদম তিন বডি। রিয়াজ ভাই, 2006-এর মডেল,
2006-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, Nissan Bluebird Sylphy, LPG করা আছে গাড়িটা। এলপিজি করছে বেশি দিন হয় না, একদম নতুন এলপিজি করা।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এইটা প্রাইস চাচ্ছি আমি হলো 12,80,000 টাকা চাচ্ছি, আস্কিং প্রাইস, আসলে আরো আমরা কমায় রাখবো। 12,80,000 টাকা আস্কিং প্রাইস।
আপনার মোবাইল নাম্বার?
01734901418।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।